এই তুই কোথায় ঘুরতে যাচ্ছিস?
ঘুরতে যাচ্ছে।
কোথায় যাচ্ছিস?
দোকানে দুধ কিনতে যাচ্ছে।
দোকানে দুধ কিনতে গেলে এরকম সাজুগুজু করে?
হ্যাঁ।
আচ্ছা, সানস্ক্রিন মাখা হয়ে গেছে?
হুম।
বাবা, সানস্ক্রিন মেখে, টুপি পরে, সানগ্লাস পরে হাতে। আর এখন বাইরে টেম্পারেচার চলছে কত ডিগ্রি হবে? 15 ডিগ্রি। সেই অবস্থায় ওর সাজ দেখো, দেখে মনে হচ্ছে পাশের দোকানে দুধ আনতে যাচ্ছে না, ওরে সি বিচে ঘুরতে যাচ্ছে।
14 ডিগ্রি বৃষ্টি পড়ছে নাকি? না তো রোদ রয়েছে তো।
না, রোদ্দুরই আছে।
তো দেখাচ্ছে বৃষ্টি পড়ছে।
ভুলভাল দেখাচ্ছে গুগলে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার শনিবার, আর এখন বাজে সকাল ওই 11টার মতো। আজকে আমি কাজের থেকে ছুটি নিয়ে ঘরেই আছি, আর তার সাথে সঙ্গীতা তিয়াসের তো আজকে ছুটির দিন। বাপ বেটা মিলে এখন বেরিয়ে পড়েছে, সকাল সকাল বাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তা দেখতেই পেলে পাশেই যাবে আমাদের এই পাশের দোকানগুলোতেই, তাতে তিয়াসের শ্বাসটা একটু দেখে নিলে। আর তিয়াসের সাথে তো আমি যাচ্ছি না, তাই আমাকে নাচ করে করে দেখাচ্ছিল, দেখো তোমাকে না নিয়ে আমি বাজারে চলে যাচ্ছি, আমার সাথে একটু মজা করছিল। যাই হোক, বাইরে বেরিয়ে দেখছি বাইরে রৌদ্রোজ্জ্বল ওয়েদার রয়েছে, কিন্তু বেশ পরিমাণ কনকনে একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলো তাড়াতাড়ি করে ভেতরে ঢুকে যাই, গিয়ে আমি আমার কাজকর্ম করতে লেগে যাই। বাপ বেটা মিলে ঝটপট করে বাজারটা করে নিয়ে আসুক, আর আমি গিয়ে ঝটপট করে স্নানটা সেরে নিই আর বাসি কাজগুলো সেরে নিই। সমস্ত স্নান টান কমপ্লিট করে এখন বানাচ্ছি হচ্ছে ঠাকুরের জন্য একটু ভোগ। জানো তো, বেশ কিছুদিনের ইচ্ছা পূরণ আজকে আমার হলো। মানে অনেক দিন ধরেই ভাবছিলাম ঠাকুরকে একটু ভোগ বানিয়ে দেবো দেবো, কিন্তু কাজের চাপে সেটা আর হয়ে উঠছিল না। লাস্ট আমি ঠাকুরকে ভোগ বানিয়ে খাইয়েছিলাম হচ্ছে সেই তোমার ফেব্রুয়ারি মাসে ভোগ বানিয়ে ঠাকুরকে দিয়েছিলাম। তারপর থেকে তো ঠাকুরকে আর ভোগ বানিয়ে দেওয়া হয়েই ওঠেনি কাজের চাপে। মনটা কোথাও গিয়ে যেন একটা খুঁতখুত করছিল যে নিজেরা এত ভালো মন্দ খাচ্ছি আর ঠাকুরকে শুধু সেই ফল আর তোমার মিষ্টি নকুলদানা এইসব দিয়েই পুজো দিচ্ছি, ফল দিয়ে পুজো দিচ্ছি, ভোগ তো আর বানিয়ে কিছু করে খাওয়া হচ্ছে না। তাই আজকে ঘুম থেকে উঠেই আমি ডিসাইড করলাম, সঙ্গীতকে বললাম তুমি বাজার চলে যাও, আমি একদম শুধু চা খেয়ে থাকছি, ঝটপট করে তুমি বাজারটা করে নিয়ে এসো, ঠাকুরকে আমি একটু পায়েস ভোগ রান্না করে দেবো, আর সেটা তুমি আজকে ঘরেই আছো, আজকে ঠাকুরকে একটু নিবেদন করে দেবে। তা সঙ্গীত আমার কথা মতো ওই যে দেখতে পেলে বাজার করে নিয়ে চলে এসছে। এখন আমি ঠাকুরকে একটু ঝটপট করে পায়েস ভোগ রান্না করে দিলাম, সঙ্গীত সেটাই এখন নিবেদন করছে। আর আমরা যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, এই ভাদ্র মাসটা হচ্ছে আমাদের অনুকূল ঠাকুরের জন্ম মাস। 30শে ভাদ্র হচ্ছে আমাদের অনুকূল ঠাকুরের জন্মদিন। তা এই অনুকূল ঠাকুরের জন্ম মাস উপলক্ষে স্পেশাল আবার হচ্ছে আর কিছুদিন পরেই, মানে হচ্ছে এই সোমবার দিন সোমবার দিন হচ্ছে তোমার জন্মাষ্টমী, কিন্তু ওই দিনও আমার কাজ আছে জানো তো। প্রত্যেক বছর জন্মাষ্টমীর দিন চেষ্টা করি শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে কিছু না কিছু ঠাকুরকে ভোগ প্রসাদ বানিয়ে দিতে। আগের বছরে যারা ব্লগ দেখেছো তারা নিশ্চয়ই দেখে থাকবে আমি সুন্দরভাবে জন্মাষ্টমী ব্রত এখানে পালন করেছিলাম। কিন্তু এবছর জন্মাষ্টমীর দিনে আমার আছে হচ্ছে কাজ, আমার কাজে থেকে ছুটি পাইনি, তাই সেই দিনও ভোগ বানিয়ে দিতে পারবো না। তাই আজকে আমার কাছে দিনটা মনে হলো বেশ দিন। আজকে বারটাও শনিবার আছে, আমরা সকলেই ছুটির দিনে ঘরে আছি, তাই আজকেই মনে হলো যে আমার যে ইচ্ছা পূরণটা আছে, আজকে ভাদ্র মাসটাও ভালো আছে, ঠাকুরকে একটু পায়েস ভোগ বানিয়ে দিই।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা রাধাকান্ত সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী সৃষ্টি স্থিতি বিনাশন শক্তিভূতে সনাতনী গুণস্য গুণময় নারায়ণ জয়ন্তী মঙ্গল কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সদাতি শাশ্বত নমস্তে।
খুব সুন্দরভাবে ইচ্ছা পূরণটা হলে দেখে মনটা এত ভালো লাগছে কি বলবো। এখন এবার শ্রীকৃষ্ণের জন্মদিন বলো, আমাদের ঠাকুরের জন্মদিন বলো, সেই উদ্দেশ্যে তো ভোগ নিবেদন হয়ে গেল। এখন এবার আমাদের বাড়ির যে ছোট্ট গোপালটাকে আছে, সেই ছোট্ট গোপালটাকে এখন আগে আমি ভোগ প্রসাদটা ওকে একটু খাইয়ে দেবো। আর তার সাথে আমাদের সঙ্গীতকেও একটু দিয়ে দিলাম ভোগ প্রসাদটা। আর তিনজনা মিলেই এখন খাবো হচ্ছে ঠাকুরের এই নিবেদন করা হচ্ছে পায়েস ভোগ। বহুত দিন পর ঠাকুরের মানে খাওয়ার ইচ্ছা হয়েছে, সেই জন্যই হয়তো আমার হাতে আজকে পায়েস ভোগ খেলো। ভাবছিলাম আরও অনেক কিছু বানিয়ে দেবো, কিন্তু আর সুযোগ হয়ে উঠলো না। আবার দেখি যদি এ মাসে পারি ঠাকুরকে জন্মাষ্টমী উপলক্ষে আরও কিছু রান্নাবান্না করে দেওয়ার ইচ্ছা আছে। দেখা যাক, ঠাকুর চাইলে অবশ্যই সেটাও হবে। এখন দেখো ঠাকুরের তো ভোগ নিবেদন হয়ে গেছে, এবার আমাদের বাড়ির ছোট্ট গোপালটাকে আমি পায়েস ভোগটা একটু খাইয়ে দিচ্ছি। তাই এই ছোট্ট ছোট্ট কাজের ফাঁকে ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ছোট্ট ছোট্ট ব্লগগুলোকে এত সুন্দরভাবে ভালোবাসা দেওয়ার জন্য। এইভাবেই তোমরা সাথে থেকো, পাশে থেকো। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।